কালকে তো মাননীয় মুখ্যমন্ত্রী ফাইলে সাইন করিয়ে করে দিয়েছেন। আমি আজকে একা নয়, আজকে আমরা একাধিকজন একাধিকজন আছি এবং আজকে আমরা দারুণ খুশি, দারুণ খুশি এই কারণে ক্রেডিট নেওয়ার দৌড়ে কে কত কিলোমিটার গতিতে দৌড় দিতে পারে সেই কম্পিটিশন চলছে, যেটা চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। অনেকেই অনেক দাবি করছেন এটা আমাদের জন্য, অনেকেই হতে পারে তাদের কিছু প্রচেষ্টা ছিল, বা হতে পারে এই সুখবরটাকে আটকানোর জন্য তাদের কোনো চেষ্টা ছিল, কিন্তু ক্রেডিটের দৌড়ে তারা যে এগিয়ে যেতে চাচ্ছে এবং প্রতি মুহূর্তে দাবি করছে যে কারোর কেউ ভক্ত হতেই পারেন, তাতে আমাদের সমস্যা নেই, কিন্তু এটা হয়েছে আমাদের জন্য, তাদের কথা খেয়াল করে আমার খুব হাসি লাগছে। কারণ কারণটা আপনাদের জানাবো। আমার হাতে একটা অথেন্টিক ডকুমেন্ট আছে, একদম অথেন্টিক গভর্নমেন্ট ডকুমেন্ট। যারা ক্রেডিট নেওয়ার জন্য যতই দাবি করুক না কেন, একটা অন্ধ পর্যন্ত বলে দেবে যে এ দাবি একমাত্র প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন ছাড়া অন্য কেউ করতে পারে না। কারণ আমরা কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে নবান্নে আবেদনপত্র জমা করেছিলাম মুখ্য সচিবের কাছে। তারপরে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ, তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ, দোসরা মে এবং সাতাশে মে দু হাজার পঁচিশ, এই চার দিন মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রীর মিটিং হয়। সেখানে principal secretary home and hill affairs ডিপার্টমেন্টের তিনি ছিলেন, official of finance department, school education department and P N A R department as per agenda এনারা ছিলেন এবং পার্শ্ব শিক্ষকদের বিষয়ে স্টেপ বাই স্টেপ গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এই চারটে তারিখে। এবং এই যে ডকুমেন্ট যার ভিত্তিতে আমি কথাটা বলছি, এখানে স্পষ্ট আমাদের সংগঠনের নাম উল্লেখ রয়েছে যে a formal representation dated কুড়ি তিন দু হাজার পঁচিশ was was received from the para teachers welfare organisation. এখানে স্পষ্ট সেটা উল্লেখ রয়েছে। আরও বড় কথা বলে দিচ্ছি, এই সাতাশ তারিখ সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এই ডকুমেন্টটা কোথায় কোথায় ফরওয়ার্ড করা হয়েছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। Principal secretary school education department, principal secretary finance department. জিওটা ঘোষণা হতে দিন, জিওটা ঘোষণা হোক, সেখানে আমাদের কি কৃতিত্ব, আমাদের কি করণীয় হয়েছে, আমরা কি করেছি আপনাদের জন্য বিগত দিনে, সব কিছু পুরো একদম ছবির মতো স্পষ্ট হয়ে যাবে। এবং কিন্তু যখন জিও ঘোষণা হবে, কালকে তো মাননীয় মুখ্যমন্ত্রী ফাইলে সাইন করিয়ে করে দিয়েছেন, এবার যখন জিও ঘোষণা হবে তখন তাদের মুখ লুকানোর জায়গাটা আগে থাকতে খুঁজে রাখবেন। প্রত্যেকের তো মান সম্মান বোধ থাকে, লজ্জা সম্ভ্রম এগুলো থাকে। তাহলে যে যত উঠছেন ক্রেডিট নেওয়ার জন্য, সে খরগোশের মতো তত মুখ লুকানোর একটা নির্দিষ্ট জায়গা খুঁজে রাখবেন।
ঠিক আছে? কারণ সব কিছু একদম দুধ কা দুধ ক্লিয়ার হয়ে যাবে, পানি কা পানি একদম ক্লিয়ার হয়ে যাবে। এগুলো কোনো হাওয়াই গল্প হবে না, অথেন্টিক ডকুমেন্টের ভিত্তিতে গল্প হবে এবং সেটা আমাকে আপনাদেরকে তখন বলে বোঝাতে হবে না, তখন আপনারাই আমাকে বোঝাবেন, স্যার আমাদের কাছে এই ডকুমেন্টটা এসেছে, এটা এই অমুক জায়গায় এই তো দেখছি, এখানে স্পষ্ট আপনাদের সংগঠনের নাম উল্লেখ রয়েছে। যারা বিভ্রান্ত এখনও ছড়িয়ে যাচ্ছে, যাদের ন্যূনতম লজ্জা বোধটুকু নেই, যারা পার্শ্ব শিক্ষকদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিল, তারা আগামী দিনে মুখ লুকানোর জায়গা খুঁজে পাবে না। আর আজকেও আমরা বসে নেই, দেখেছেন আমরা সপরিবারে আপনাদের সভাপতি আব্দুল হালিম সাহেব আর মীর কাসেম খান ট্রেজারার এবং আরও একজন সম্মানীয় মাস্টারমশাই আমাদের সাথে রয়েছেন, আরও অনেকেই রয়েছেন। তো আজকেও আমরা আপনাদের জন্য বার হয়েছিলাম এবং অথেন্টিক অথেন্টিক এই ডকুমেন্টেশনটা আমরা কালেক্ট করেছি। এবার আগামী খুব সত্বরে আপনাদের GO তো ঘোষণা হতে চলেছে, তখন আপনারা বুঝতে পারবেন সেখানে সব কিছু জলের মতো উল্লেখ থাকবে। আপনারা যে যত নাচছেন সে ততই রেস্ট নেবেন, তখন তখন একদম পুরো একদম চিত হয়ে শুয়ে রেস্ট নেবেন। ঠিক আছে, ঠিক আছে, আপনারা একদম বিন্দাস থাকুন, সেলিব্রেশন করুন।